জামাত অলরেডি যা পাওয়ার সেটা পেয়ে গিয়েছে চরমোনাইয়ের সাথে জোট থেকে। যা হারিয়েছে অবশ্যই এটা থাকলে ভালো হতো, বাট it's very little. হয়তোবা বাকি যেটা পাওয়ার ছিল, এর মানে 3% এক্সট্রা ভোট, এই 3% ভোট পেতে যে হয়তোবা 15% কিছু হারাতে হতো। আল্লাহ যা করে ভালোর জন্য করে, অথবা ঘুরে ফিরে তারা আসতেও পারে, that's different. But so far যেটা ঘটেছে যে জামাত জোট থেকে চরমোনাই বের হয়ে গেছে, অথবা আপনি যদি শায়েখে চরমোনাইয়ের ভাষায় বলেন, 11 দলীয় জোট থেকে 10 দলীয় জোটকে বের করে দেওয়া হয়েছে। অবশ্য শায়েখে চরমোনাই কেন, গাজী আতাউর রহমান সাহেবও অনেকটা সেম কথা বলেছেন, কারণ তিনি বলেছেন তাদের ওয়ান বক্স পলিসি আছে, চাইলে আসতে পারে। এমনকি জামাতের সাথে যারা আছে তাদেরকে বলেছে তারা যেন বের হয়ে আসে। তো দর্শক, 11 দলীয় জোট থেকে 10 দলকে চরমোনাই বহিষ্কার করেছে। চরমোনাইকে খুশি করার জন্য শায়েখে চরমোনাইয়ের সম্মান রক্ষার্থে এটা আমরা বলতে পারি। তো সেই জায়গায় এখন পর্যন্ত যে স্ট্যাটাস, এর মানে চরমোনাই জামাত জোট থেকে বের হয়ে গেছে। এখন পর্যন্ত জামাত যা অর্জন করার করে ফেলেছে। জামাত যা অর্জন করেছে সেটা যুগান্তকারী, সেটা অনেক বড় কিছু। আর চরমোনাইয়ের অর্জন আছে ডেফিনেটলি, তবে জামাতের অর্জনটা বেশি। দেখেন, এটা বুঝতে হলে প্রথমে আপনাদেরকে বুঝতে হবে যে চরমোনাইয়ের রেলেভেন্সটা কি বাংলাদেশের রাজনীতিতে। গত 15 বছর হাসিনা চরমোনাইকে এত মূল্যায়ন করতো কেন? আপনারা দেখেছেন যে শায়েখে চরমোনাইয়ের দাওয়াতে স্বরাষ্ট্রমন্ত্রী যেত, চরমোনাইয়ের প্রোগ্রামে পররাষ্ট্রমন্ত্রী যেত, ঢাকার কসাই আসাদুজ্জামান খান কামালের সাথে চরমোনাইয়ের পীর সাহেবদের যে ডলাডলি এবং ঘষাঘষি, সেই ছবি এখনো আছে। কেন? চরমোনাইয়ের তো মুরিদ আছে, ভোট নাই, তার নাম চরমোনাই, এটা ওয়েল নোন এবং it's established, it's fact. কিন্তু হাসিনা কেন এত মূল্যায়ন করতো? ভারত কেন হাসিনাকে, চরমোনাইকে এত মূল্যায়ন করতো? এবং এই মূল্যায়ন পেয়েই সমস্ত আলেম ওলামারা যেখানে নির্যাতিত হয়েছে, অনেক আলেম ওলামা ফাঁসিতে ঝুলেছে, মামুনুল হকের উপর যে কি ভয়ানক নির্যাতন, বছরের পর বছর জেল কেটেছে, মামুনুল হক মুক্তি পায় না, পায় না, পায় না। কি নৃশংসতা! সুস্থ সবল তেজস্বী মামুনুল হককে কি করে দিয়েছিল, আল্লাহ আবার তাকে আগের জায়গায় ফিরিয়ে এনেছেন। আমরা মামুনুল হককে জেলে যেতে দেখেছিলাম এক ইয়াং তেজস্বী এক যুবক মামুনুল হক, পরে দেখলাম এক বৃদ্ধ মামুনুল হক বের হয়েছে, কিন্তু চরমোনাইয়ের গায়ে একটা ফুলের টোকাও লাগে নাই। হাকিকতটাকে হাসিনা কেন তাদেরকে এত মধু খাওয়া দিয়ে এত সুন্দরভাবে রেখেছে? এর কারণটা হচ্ছে জামাতের বিরুদ্ধে চরমোনাই ফতোয়া দিতে পারে, জামাতকে গালি দিতে পারে। জামাতকে কন্টেইন করার জন্য, জামাতকে অবস্ট্রাক্ট করার জন্যই হাসিনার কাছে চরমোনাই গুরুত্ব ছিল। কারণ জামাতকে যে ভাষায় চরমোনাই ফতোয়াবাজি করত, অন্য কেউ এত কঠোরভাবে করতে পারত না।
এই কারণে হাসিনার কাছে চরমোনাইয়ের গুরুত্ব ছিল। এছাড়া ভোটের রাজনীতিতে বা অন্য কোনো কিছুতে চরমোনাইয়ের গুরুত্ব তখন বা এখনো নেই, ছিল না। এখন কিছুটা হয়েছে আওয়ামী লীগের অনুপস্থিতিতে, কিন্তু তখন তো ছিল না। মূলত জামাতকে ফতোয়া দিতেই চরমোনাইকে গুরুত্ব দিত হাসিনা, কাছে টানতো, পরোক্ষভাবে বা গোপন একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল এবং এটা হাসিনা আরো কাজে লাগিয়েছে চরমোনাইকে সুযোগ সুবিধা দিয়ে। বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচনকে জমজমাট করেছে, অংশগ্রহণমূলক হাইপ তৈরি করতে পেরেছে চরমোনাইয়ের অংশগ্রহণের মধ্য দিয়ে। যেমন সর্বশেষ বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের কথা যদি বলি, শায়েখে চরমোনাই অংশগ্রহণ করেছে বলে একটা নির্বাচনী আমেজ ছিল, অথচ ওই নির্বাচন ছিল একটা অবৈধ নির্বাচন, ভোটারবিহীন গণতন্ত্র হত্যা নির্বাচন, অথচ সেই নির্বাচনে আমেজ তৈরি করা সক্ষম হয়েছিল শায়েখে চরমোনাইয়ের উপস্থিতির মাধ্যমে। তো দর্শক, এই জায়গায় চরমোনাইয়ের মূল সুপ্রিমেসি জামাতকে গালাগালি। আর জামাতের কাছে চরমোনাইয়ের গুরুত্ব কি? দেখেন, জামাত কোনো হুজুরের ফতোয়া কিংবা কোনো হুজুরের কনসেন্টের ভিত্তিতে রাজনীতি করে না। জামাত তাদের গঠনতন্ত্রের ভিত্তিতে, কোরআন সুন্নাহ নির্যাসের ভিত্তিতে, মাওলানা মওদুদীর থিওরি অনুযায়ী রাজনীতি করে এবং বর্তমান সময়ে জামাত তাদের নির্বাহী পরিষদের সিদ্ধান্তে রাজনীতি করে। এখানে কত হুজুর ফতোয়া দিল, কত কিছু বলল, এতে তেমন কিছু আসে যায় না। চরমোনাই কি জামাতের প্রধান শত্রু কখনো ছিল না? চরমোনাই জামাতের কাছে কোনো বিবেচ্য বিষয় ছিল না। তারপরেও চরমোনাইয়ের যে গালাগালি বা ফতোয়া, এটার একটা প্রভাব জামাতের জনশক্তিদের উপর ছিল, কারণ জামাতের জনশক্তি বা আলেম ওলামাদের একটা অংশ এই গালাগালির জবাব দিত, এগুলো নিয়ে পড়ে থাকত এবং হাসিনার মতো লোক চরমোনাইকে এই কাজে কাজে লাগাতো। তাহলে এটার গুরুত্ব জামাতের কাছে কিছুটা হলেও ছিল, যদিও জামাতের রাজনীতির জন্য চরমোনাই অতি গুরুত্বপূর্ণ ফ্যাক্টরস কখনোই ছিল না। তো এই জায়গায় চরমোনাইয়ের রাজনৈতিক পথচলা থেকে বা একদম তাদের বিগিনিং থেকে শুরু করে সোফার 5 আগস্ট পর্যন্ত জামাতকে যত প্রকার গালাগালি ফতোয়া আছে সব দিত। যেমন মওদুদী কাদিয়ানি ভাই ভাই, জামাত কোন ইসলামী দল না, জামাতকে কোন ইসলামী দল প্রমাণ করতে পারলে তওবা করে চরমোনাই জামাতে যোগ দিবে। জামাতের সাথে জোট করা জায়েজ নাই, শয়তানের সাথে জোট করা জায়েজ, অনেক কিছু। জামাতের ইসলাম আর মদিনার ইসলাম এক না, এরকম অনেক প্রান্তিক ফতোয়া ছিল এবং সাপ বেজির মতো সম্পর্ক ছিল জামাত চরমোনাইয়ের মধ্যে। কিন্তু জামাত সেন্ট্রালি চরমোনাইকে ওইভাবে কখনো গুরুত্ব দিত না, কিন্তু মাঠ পর্যায়ে বিশেষ করে আলেম ওলামাদের মধ্যে এটা নিয়ে ইখতিলাফ ছিল। জামাতের আমির হামজারা অনেক বড় বড় কথা বলতেন চরমোনাইয়ের বিরুদ্ধে। চরমোনাইয়ের এই দীর্ঘদিনের ফতোয়াবাজি, এই গত কয়েক মাসের জামাতের সাথে ঐক্যবদ্ধ পথ চলায় মূলত জামাত চরমোনাইকে থামিয়ে দিয়েছে।
নজিরবিহীনভাবে, চমৎকারভাবে একসাথে যেভাবে পথ চলেছে, জামাতকে চরমোনাই ইসলামী দল হিসেবে স্বীকৃতি দিয়েছে, জামাত চরমোনাই ইসলামী মহাঐক্যের স্বপ্ন বা বাণী শুনিয়েছে মানুষকে, একসাথে 8 বিভাগে মহাসমাবেশ করেছে, কাঁধে কাঁধ মিলিয়ে চলেছে, হাত পাখা দাঁড়িপাল্লার মধ্যে কোনো পার্থক্য রাখে নাই, এক দল আরেক দলকে ইমামতিতে ঠেলে দিয়েছে, কেউ কারোর মধ্যে বেদাতও পায়নি, আকিদাগত সমস্যাও এখানে কোনো বাধা হয়ে দাঁড়াতে পারেনি, বরং কমন এনিমির বিরুদ্ধে গত কয়েক মাসে জামাত চরমোনাই ঐক্যবদ্ধভাবে লড়েছে। সেই জায়গায় জামাতের বিরুদ্ধে জামাত চরমোনাইয়ের পক্ষ থেকে চরমোনাইয়ের প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত যা হয়নি, এই কয়েক মাসের পথ চলায় জামাতকে চরমোনাইয়ের পক্ষ থেকে বৈধতা দেয়া হয়ে গেছে। এখন চরমোনাই চাইলেও জামাতকে ইসলামী দল না, অমুক তমুক মওদুদিবাদী এইসব কথা বলতে পারবে না, শিয়া মদিনার ইসলাম না কথা বলতে পারবে না, এগুলো বললে হাসাহাসি হবে। এতদিনের পথ চলার মাধ্যমে চরমোনাইয়ের এই বৈধতা দেয়া হয়ে গেছে জামাতকে। কার্যত জোট শেষ পর্যন্ত টিকুক বা না টিকুক, বা এখন পর্যন্ত যেটা ফলাফল টেকে নাই, তাতে তেমন ক্ষতি না হলেও জামাতের অর্জন হয়ে গেছে। চরমোনাই চাইলেও জামাতকে এখন ধর্মীয় গালাগালি করতে পারবে না, সেই রাস্তা বন্ধ হয়ে গেছে, সেই অস্ত্র ধ্বংস হয়ে গেছে। এটা হচ্ছে জামাতের অর্জন। আর চরমোনাইয়ের অর্জন হচ্ছে, হাসিনার সাথে চলতো, ফেসিবাদের পরোক্ষ দালালি করত,